আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আমরা সকলে মাহে রমাজান মোবারক মাসের সারাটি মাস মহান রব্বুল আলামিনের হুকুম পালন করেছি। আমরা সকলেই মাহে রমজানের 30টি রোজা আমরা সকলে সম্পন্ন করেছি। এজন্যই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে যেই মাসটির মধ্যে অবস্থান করছি, যেই মাসটি একে একে আমাদের থেকে অতিবাহিত হচ্ছে, এই মাসটি শাওয়াল মাস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1164 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, যে ব্যক্তি মাহে রমাজানুল মুবারক, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাআহা সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসে 6টি রোজা রাখে। মান সামা রমাদান, যে রমজানের রোজা রাখে, সুম্মা আতবাআহা সিত্তান, অতঃপর 6টি রোজা রাখে, মিন শাওয়াল, শাওয়াল মাসে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, রাসূল বলেছেন কেমন যেন সে সারাটা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহাদ্দিসিন ইকরাম এ হাদিসের ব্যাখ্যায় স্পষ্ট লিখেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা কেন বললেন, কেন সারাটি বছর রোজাদারের মতো সে হয়ে যায়? কেমন যেন মহান রব্বুল আলামিনের কাছে এই হিসাবটা আছে যে রমজানুল মোবারক একটি মাস তথা 30টা দিন এবং রমজানের বাহিরে এই শাওয়াল মাসে 6টি রোজা তথা 30 প্লাস 6 ফলাফল বের হবে 36। আর 36কে যদি আমরা 10 দিয়ে গুণ দিই, যে কথাটি মহান রব্বুল আলামিন সূরাতুল আনআম 160 নম্বর আয়াত 8 পারা 9 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। আমার নেককার বান্দারা, আমার বান্দারা যখনই ইবাদত করে, যখনই একটি নেক কাজ করে, যখনই একটা নেক কাজ করে, আমি তার বদলে 10 গুণ তার নেক আমল বাড়িয়ে দিই। একথাই আল্লাহ বলতে চান, বান্দা তুমি নেক কাজ করবা একটা, তোমার আমল নামায় লেখা হবে 10টি। সেই হিসাব যদি আমরা করি তাহলে দেখতে পাই আমরা মাহে রমজানের 30টা দিন এবং পরবর্তী শাওয়াল মাসের 6টি রোজা, সো 36টা রোজা। এই 36কে যদি আমরা 10 দিয়ে গুণ দিই তাহলে আমরা দেখতে পাই 360 দিন, আর সারা বছর 360 দিনে পূর্ণ হয়ে যায়।
এজন্যই আমরা যে যেখানেই থাকি, যেভাবেই হোক, আমরা নফল রোজা বলে, সুন্নাত রোজা বলে অবহেলা করব না এই ৬টি রোজাকে। আমরা সকলে আপ্রাণ চেষ্টা করব যাহা তককে যতটুকু সম্ভব আমরা এই ৬টি রোজা পালন করার জন্য চেষ্টা করব। আল্লাহ চাহে তো আমরা যদি ঈমান রেখে, আমরা যদি আল্লাহর প্রতি ভরসা রেখে এই মাহে রমজানের পরে শাওয়াল মাসে ৬টি রোজা রাখতে পারি, আল্লাহ চাহে তো সারা বছর আমি পানাহার করব, সারা বছর আমার সাধারণভাবে দিনকাল পার হবে, কিন্তু আমার আমল নামায় লেখা থাকবে আমি সারা বছর রোজা দান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে, সকলকে তৌফিক দান করুন শাওয়াল মাসে ৬টি রোজা রাখার জন্য। এ বলেই আজকের video থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।